আমের সিজন তো প্রায় শেষের দিকে, আর এবছরই আমরা কম বেশি অনেকেই আচার দিয়েছি। আচারের নাম শুনলেই কেমন জানি জিভে পানি চলে আসে, আর সেটা যদি একটু ভিন্ন স্টাইলে একটু বেশি টেস্টি হয় তাহলে তো আর কথাই নেই। এইভাবে কিন্তু আচার তৈরি করলে আপনি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং অনেক বেশি টেস্টি হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছে। আজকে একটু ভিন্ন স্টাইলে শেয়ার করছি, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কিন্তু আমি এখানে 2 কেজি আম নিয়েছি। আমগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে একদম চার ফালি করে নিয়েছি, আপনারা আশা করি দেখেই বুঝতে পারতেছেন। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ, আদার পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। এখন এগুলো হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। চাইলে এখানে সাদা সরিষা পেস্ট ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি স্কিপ করে গেছি। এখন ভালো করে মিক্স করে এটা রোদে শুকিয়ে নিয়েছি। আমি মোটামুটি একটা রৌদ্র দিয়েছি, মানে সারা দিনের একটা রৌদ্র। এখন দেখতে পাচ্ছেন এটা একদম শুকনো টান টান হয়ে গিয়েছে, এখানে কিন্তু কোনোরকম পানি নেই, একেবারেই শুকনো হয়ে গেছে। রোদে দেওয়ার ভিডিওটি আমার কিভাবে যেন স্কিপ হয়ে গেছে সেজন্য আমি দুঃখিত। আর এখন দেখতে পাচ্ছেন একদম আমি মাঝখান থেকে একটু দাগ কেটে দিয়েছি যাতে ভেতর পর্যন্ত মশলাটা সেট হয়ে যায়। আর ফাইনাল লুকসটা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি সরাসরি কিচেনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো চলে এসেছি কিচেনে, আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এরপর কিন্তু 1 কাপ পরিমাণ এখানে ময়েশ্চার অয়েল অ্যাড করেছি। এখন ফ্লেভারের জন্য অ্যাড করে দিয়েছি এখানে 3টি এলাচ এবং দারুচিনি অ্যাড করে দিয়েছি 1 ইঞ্চি সাইজের 3 টুকরো। তো এখন এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, এই মোটামুটি 40 সেকেন্ডের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এরপর সরিষার তেলে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন রোদে শুকিয়ে রাখা আমগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর আমগুলো দিয়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা আমি ভেজে নিব সরিষার তেলের মাঝে। এখন কিন্তু কোনো রকম ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব না, জাস্ট এই তেলের মাঝে কিছুক্ষণ ভেজে নিব। আমি মনে করি আচার তৈরি করতে অবশ্যই কিন্তু ধৈর্য লাগবে, কারণ এটা যদি আপনি হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করেন তাহলে কিন্তু এটা দাগ লেগে যাবে। চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি আচারের জন্য। তো এর জন্য প্রথমেই নিয়েছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ জিরা, আরও নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি 3টি শুকনো মরিচ। এগুলো কিন্তু প্রচুর ঝাল আছে, তো ঝাল আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সাথে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এই মশলাটাকে আরও একটু ফ্লেভারফুল করার জন্য এক টুকরো দারুচিনি নিয়েছি 1.5 ইঞ্চি সাইজের। মশলাটা একটা সাইডে রেখে আবারও চলে এসেছি কিচেনে। দেখতেই পাচ্ছেন আমি যে আমগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন একদম আলতো হাতে করে করে কিন্তু নাড়াচাড়া দিয়ে যাচ্ছি। এরপর আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে প্রথমেই হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি। লাস্ট মোমেন্টে আমি বলে দিব কতটুকু চিনি আমার লেগেছিল এই 2 কেজি আমের মাঝে। আর আমগুলো কিন্তু অবশ্যই একটু মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন। প্রথম ধাপে আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছিলাম, তো মোটামুটি 10 মিনিট জাল করার পর আবারও হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছে। তো এরপর কিন্তু আমি আবারও নেড়েচেড়ে মিক্স করে জাল করে নিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আচার তৈরি করার সময় কিন্তু কখনো চুলার আঁচ হাই করবেন না কিংবা মিডিয়ামও করবেন না, একদম লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্টলি আচারটা তৈরি হবে। এগুলো হতে থাক, আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি টেলে নিচ্ছি। প্রথমেই কিন্তু শুকনো মরিচগুলো টেলে নিতে হবে দারুচিনি সহ, এরপর ছোট ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করতে হবে। সবগুলো একসাথে অ্যাড করলে কিন্তু মরিচ দারুচিনি হবে না, কিন্তু ছোট দানাগুলো একদম পুড়ে যাবে। তো এখন ফাইনালি এগুলো হয়ে গিয়েছে। যখনই ফুটতে শুরু করবে তখন মনে করবেন পারফেক্টলি হয়ে গেছে আর সুন্দর একটা সুঘ্রাণও বের হবে। তো এগুলো আমি তুলে নিয়েছি। এখন চলে এসেছি আবারও আচারের কাছে। আমি এখানে লবণ অ্যাড করে দিয়েছি মোটামুটি 1 চা চামচ পরিমাণ। তো লবণ এবং চিনি এই দুইটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট বারের উপরে ডিপেন্ড করবে। এখন কিন্তু আর কোনো রকম কাজ নেই, চুলা আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটা আমি 40 থেকে 45 মিনিটের মতো নেড়েচেড়ে নিব। আর একেবারেই আলতো হাতে নাড়াচাড়া করার পর ফাইনালি দেখতেই পাচ্ছেন প্রায় 35 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আচারের লুকসটা কেমন হয়েছে। আসলে সম্পূর্ণটা ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে লং হয়ে যায় ভিডিও, সেজন্য। তো আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর ওখান থেকেই কিন্তু আমি 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি এবং লাস্টে ভিনেগার অ্যাড করে দিচ্ছি এই আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য। এভাবে লাস্ট মোমেন্টে আচারের মাঝে ভিনেগারটা অ্যাড করলে কিন্তু আপনার আচার কোনোভাবে নষ্ট হওয়ার চান্স থাকবে না। আর আচারে কিন্তু খেয়াল করেছেন নিশ্চয়ই এক বিন্দু পরিমাণও পানি অ্যাড করিনি, কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না। জাস্ট তেলের মাঝেই কিন্তু এই আচারটা সম্পূর্ণভাবে তৈরি করে নিতে হবে, তাহলে আচার কোনোভাবে নষ্ট হবে না। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ফাইনালি কিন্তু আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একটি কাছের শুকনো জারে ঢুকিয়ে নেবেন, তাহলে কিন্তু পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। মাঝে মাঝে একটু নামিয়ে রৌদ্র দিবেন, তাহলেই কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। টক ঝাল মিষ্টি এই আমের আচারটি এত বেশি টেস্টি হয়েছে, আপনারা কিন্তু চাইলে এটা ভাত কিংবা ডাল খিচুড়ির সাথেও খেতে পারেন, চাইলে এভাবেও খেতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।